এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
বাবা, বাবা আপনি যা কিছুই দেখছেন সেগুলো সত্যি। পূরবী আর আমি বিয়ে করে নিয়েছি। বাবা, এতে পূরবীর কোনো দোষ নেই, যা কিছু করেছি সেটা আমি। বাবা, আজ যা কিছু সন্ধ্যায় ঘটেছে সেটা ভুল ছিল।
যদি এটাই ঠিক হয় তাহলে তখন কথা বলনি কেন? আমাকে অপমান করতে চেয়েছিলে?
না বাবা, সবকিছু এত তাড়াতাড়ি ঘটছিল আমি বুঝতে পারিনি। আর সেই সময় আমি কাউকে জিজ্ঞেস করব, কিছু জানবো, তার আগেই পূরবী পূরবী মণ্ডপ ছেড়ে চলে গিয়েছিল। বাবা, কিন্তু যেটা হওয়ার ছিল সেটা তো হলোই, সত্যিটা সামনে আসতে হতোই। ওরা আমার আর পূরবীর বিয়েটা মানতে চায়নি। বাবা, সত্যি বলতে এই কথায় আমার কিচ্ছু এসে যায় না যে আমার আগে ওর জীবনে আর কেউ ছিল কি না। এটা জানার পরে আমার ভালোবাসা ওর জন্য একটুও কমবে না। কিন্তু বাবা, যা কিছু হয়েছে আমায় ক্ষমা করো। বাবা, আমি তোমার কাছে এই জন্য ক্ষমা চাইতে চাই, তার কারণ বাবা আমি তোমায় খুব সম্মান করি। যদি আমি পূরবীর সাথে এখান থেকে তোমার পারমিশন ছাড়াই চলে যাই, বাবা, যতক্ষণ না তুমি বাবা হয়ে আমাদের দুজনকে না আশীর্বাদ করছো, ততক্ষণ আমি পূরবীকে নিয়ে এখান থেকে যাব না।
মা, তোর সঙ্গে আমার কিছু কথা আছে।
আমি জানি যে মা, তুই সলিলকে ভালোবাসিস না। সত্যি করে বল, তুই বিয়ের জন্য রাজি হলি কেন?
বাবা, প্রথমে আমিও সলিলকে বিয়ে করতে চাইনি, কিন্তু আজ যখন সলিল আমাকে মন্দিরে নিয়ে গেল তখন আমি ওর চোখে শুধু সততাই দেখতে পেয়েছি, যেটাকে অস্বীকার করা আমার পক্ষে অসম্ভব ছিল। হ্যাঁ বাবা, আমি হয়তো ওকে ভালোবাসি না, কিন্তু গত কদিন ধরে আমার ওকে খুব ভালো লাগতে শুরু করেছিল। আমি জানি বাবা, আমার এই সিদ্ধান্তে তুমিও খুব ভালো থাকবে।
আমার ছেলের অ্যাক্সিডেন্টের পর থেকে শুধু তোর জন্যই আমি চিন্তা করেছি। সারাক্ষণ ভাবতাম আমি চলে যাবার পর আমার পূরবীর কি হবে। শুধু এই কথাটাই আমার আত্মাকে কষ্ট দিত। তুই আজকে আমায় সেই কষ্ট থেকে মুক্তি দিলি মা। ভগবান তোর জীবনটা আনন্দময় করুক। দেখো বাবা, যখন পূরবী এই সম্পর্কে খুশি তখন আমি না করবার কে? বাবা, ওর দিকে একটু নজর রেখো। ওকে এত ভালোবাসা দিও যেন ও সব ভুলে যেতে পারে। আমি প্রাণ ভরে আশীর্বাদ করছি।
মোহন, এ সব কিছু তোমার দোষে হয়েছে। তুমি আর দাদা ওই জমিটাকে যেভাবেই হোক চাইছিলে, তাই আমার ছেলেটাকে এভাবে ইউজ করলে। আজকে যখন ও কাঁদতে কাঁদতে আসবে কি জবাব দেবো ওকে?
ও এসে গেছে প্যাডি, কিন্তু ও তো আনন্দে নাচছে।
মোহন প্লিজ ইয়ার্কি মেরো না। আমি জানি ওই মেয়েটাকে ও কতটা পছন্দ করে, I know ইট, কিন্তু তুমি তো এসব বুঝবে না। আমার কথা শুনলে তো।
প্যাডিও সত্যি সত্যিই নাচছে।
ও মাই গড, ও তো আনন্দে নাচছে। ও মাই গড, দেখো কিভাবে ডিল করছে। নিজের দুঃখতেও নিজেকে খুশি রাখার চেষ্টা করছে। My poor baby.
বাবা, মম,
সুনীল, সুনীল দেখো সুনীল, হ্যাঁ যেটা ওরা তোমার সঙ্গে করেছে জাস্ট ফরগেট it, ভুলে যাও, ওকে? ব্যাস আনন্দে থাকো। আমি তোমাকে দেখে এত খুশি হয়েছি, এত পজিটিভ ওয়েতে ডিল করছো সবকিছু, রিয়েলি গুড, আমি খুশি হয়েছি।
পজিটিভ পজিটিভ তো আমি সেই ছোট্টবেলা থেকেই মম, কারণ আজকে আমার জীবনের সব থেকে পজিটিভ দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, good good good, very good. দেখো, আমি তোমার মা, যে ব্যাপারটায় তুমি খুশি তাতে আমিও খুশি, তুমি খুশি আমি খুশি।
আরে তোমার এই খুশিকে আমি দুগুণ, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ করার জন্য আমি একটা তোমার জন্য সারপ্রাইজ এনেছি।
ও তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখতে চাও?
সারপ্রাইজ?
দেখতে চাও তোমরা?
হ্যাঁ, কি? হ্যাঁ, কি surprise?
ওকে, বি রেডি। আরে কতক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকবে, এসো না।
My God, please tell me এটা স্বপ্ন? মোহন, এটা এটা সত্যি হতে পারে না। Pinch me. Oh, you mad!
তুমিই তো বললে চিমটি কাটতে।
Shut up, Mohan.
Mister Mohan Mittal এবং মিসেস মিত্তল, ইনি হচ্ছেন পূরবী মিত্তল, পরিবারের বৌমা আর আমার স্ত্রী। ফাইনালি আমরা দুজনে বিয়ে করে নিয়েছি। I know মম, তুমি ভীষণ খুশি হয়েছো। তো আগেই বললে না যে আমার খুশিতে তুমিও খুশি, রাইট? আরে তোমাদের আরো একটা কথা বললে তো তোমাদের বিশ্বাসই হবে না যে এই কাজে আমাদের কারা হেল্প করেছে।
মম, আমরা আমরা দিয়েছি সলিলদার বিয়ে।
Oh, right.
মম, কি হয়েছে তোমার? তুমি কিছু বলছো না কেন? ও, I got it. আমি শুনেছি যে মানুষ যখন ভিতর থেকে খুব খুশি হয় তখন তার মুখ থেকে একটাও শব্দ বেরোয় না। Am I right? এবার তাহলে তুমি তোমার বৌমাকে আশীর্বাদ করো। পূরবী, আশীর্বাদ নাও।
Mohan,
সুখে থাকো মা, সুখে থাকো মা।
ঠিক আছে।
I
I
love
love
you.
you.
কোথায় যাচ্ছিস মা? অফিস?
হ্যাঁ বাবা।
দেখ মা, কালকে যা হয়েছে তারপরে আমার মনে হচ্ছে তোর অফিস যাওয়ার উচিত নয়। এতদিন তো আমার মনে হচ্ছিল যে শুধু একটাই প্রবলেম আছে, যে অর্জুন পুঞ্জ মেয়েদেরকে ঘৃণা করে, কিন্তু ভালো মনের মানুষ। কিন্তু কাল যেমন করে ও সবার সামনে আমাকে অসম্মান করেছে, তাতে আমার মনে হচ্ছে যে ওর চাইতে খারাপ মানুষ আর হতে পারে না। না কথা বলবার সভ্যতা, না বড়দের প্রতি সম্মান। কাজ করা তো দূরের কথা, ওর সঙ্গে কথা বলাও উচিত নয়।
তুমি ঠিকই বলছো বাবা, কিন্তু রেজিগনেশন লেটার দেওয়ার জন্য তো যেতেই হবে।
ভালো থেকো মা।
অর্জুন, আমি জানি সেটা কি কথা যেটাতে তুই ভেতর থেকে দগ্ধ হচ্ছিস। এই সবই তোর মায়ের চাল। আঠারো বছর বাদে ছেলের কথা মনে পড়ল, আর এখন তাকে পাওয়ার জন্য সমস্ত রকম কাজ করে যাচ্ছে। ও জানতো অর্জুন তুই কখনো অ্যাকসেপ্ট করবি না, আর সেই জন্য আরোহীকে তোর পিছনেও লাগিয়েছে। দেখ অর্জুন, আমি আমি তোর এই এই অবস্থা দেখতে পাচ্ছি না। যদি তুই এক্ষুনি এই প্রবলেমকে সলভ না করিস তো ও তোর দুর্বলতার সুযোগ নিয়ে আরো কিছু করতে পারে।
একটাই রাস্তা আছে অর্জুন, আরোহীকে চাকরি থেকে বরখাস্ত কর, জাস্ট ফায়ার। ও যদি তোর জীবন থেকে চলে যায় তাহলে তোর জীবনের সমস্ত প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। দেখো অর্জুন, আমি জানি কাউকে ব্যক্তিগত আক্রোশের জন্য চাকরি থেকে বরখাস্ত করা উচিত নয়, কিন্তু তাহলে ওকে কোনো অন্য ব্রাঞ্চে ট্রান্সফার করে দেওয়া হোক, কিন্তু ওকে চোখের সামনে থেকে বার করো, সেটাই আমি বলছি।
না ড্যাড, আমি ওকে অফিস থেকে বের করব না। ও আমার সাথে যা করেছে এটা ওর জন্য খুব ছোট্ট একটা শাস্তি হয়ে যাবে। আমি চাই ও অফিসে আসুক, আমার সামনে থাকুক। আমি ওকে সবসময় কষ্টে থাকতে দেখতে চাই ড্যাড। ওর চোখে জল দেখতে চাই আমি। ওকে ওর ভুলের জন্যে পস্তাতে দেখতে চাই আমি dad. I want to see her tortured. আরোহীকে তার ভুলের জন্য অনেক বড় মূল্য দিতে হবে ড্যাড।